Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 18 page number 179 video part number আজকে 9 করব। লাস্ট ভিডিওতে আমরা নিজে করে 18.3-এর এই অঙ্কটা করেছি, আজকে আমরা 9-এর দাগেরটা করব। আমি নিচে ছক কাগজের এই যে ছক কাগজটা দেখতে পাচ্ছি, লেখচিত্র দেখি, এটা লেখচিত্র দেখব ও নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। নিচের প্রশ্নগুলো তো উত্তর এখানে নেই, তবে 180 পেজে আছে। ছক কাগজের লেখচিত্রটি কোন বিষয়ের লিখি, 180 পেজে আছে। দেখো, লজেন্সের সংখ্যা ও দাম কি সম্পর্কে আছে লিখি। 8টি লজেন্সের দাম কত টাকা সেটা লিখতে বলেছি। 12 টাকায় কতগুলি লজেন্স পাওয়া যায় ছক কাগজ থেকে লিখি। একটি লজেন্সের দাম কত টাকা লিখি, আর 14 টাকায় কতগুলি লজেন্স পাওয়া যাবে সেটা লিখতে হবে। এখানে দেখো, যদি আমরা গ্রাফটা লক্ষ্য করি তাহলে এখানে কি দেওয়া আছে, লজেন্সের সংখ্যা, আর এদিকে আছে লজেন্সের দাম। এই দিকটা মানে এক্স অক্ষ বরাবর দাম দেওয়া আছে আর ওয়াই অক্ষ বরাবর সংখ্যা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এই যে এখানে এক্স লিখেছে, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এই যে এখানে ওয়াই লিখেছে। আবার এখানে কি দিয়েছে দেখো, এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এই যে প্রত্যেকটা ঘর এখানে কিন্তু একটা বর্গক্ষেত্র, কেন কি যার দৈর্ঘ্য প্রস্থ সমান। এক্স অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের দুটি, এই যে এক্স অক্ষ দেখতে পাচ্ছি, এর দুটি বাহুর দৈর্ঘ্য সমান সমান 1 টাকা, যেহেতু এটার একক কি টাকা। দুটি বাহু দেখো, এই যে এখানে ও আছে, ও থেকে দুই ঘর গণ, 1 2, তাহলে 1 হলো কিন্তু, তারপরে আবার দুই ঘর 2, আবার দুই ঘর 3, তারপরে আবার দুই ঘর, দেখো 4 এখানে লিখেছি। আবার দেখো কি করে 8 আসছে, 4-এর পর দুই ঘর যাও, 5 6 7 8, মানে দুই ঘর জাম্প করার পরে এক ঘর ধরতে হবে, 8, 8-এর পর দেখো 12 আসবো, তাহলে দুটো ঘর সমান সমান 1, 8-এর পরে 9 10 11 12 13, এভাবে পেলাম 14, তারপরে 15, তারপরে এখানে দিয়েছে দেখো 16। আবার ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গক্ষেত্রে দুটি বাহুর দৈর্ঘ্য সমান একটি লজেন্স, যেহেতু এখানে লজেন্সের সংখ্যা তাহলে তার একক কি হবে টি, তাহলে এই দিক থেকেও কিন্তু দুটো ঘর সমান সমান 1, তাহলে এখান থেকে দেখো এক ঘর দুই ঘর জাম্প করবো 1 ধরবো, আবার দুই ঘর জাম্প করবো 2 ধরবো, এই যে 2 পেলাম। তারপরে দেখো এটা হচ্ছে 3, তারপরে পাবো 4, তারপরে এখানে 5, তারপরে 6, তারপরে 7, দেখো 6-এর পরে 7 আছে, তারপরে 8, 8টি লজেন্স।
এবার এখানে যে প্রথম কোশ্চেনটা কি করেছে তার আগে দেখি যে এখানে যে লেখচিত্র অঙ্কন করেছে, তাহলে এটা হচ্ছে 4, 2। কি করে এই দিক থেকে এখানে 4 ঘর আসছে, দেখো গণে 4 ঘর আসলাম, এখান থেকে কত ঘর উপরে উঠবো, এই যে 1, দুটো ঘর সমান সমান 1 একক, তাহলে 2, তাহলে 4 কমা কত, এই যে 2। তারপরে দেখো 8, 4, তাহলে এদিকে আগে 8 ঘর আসবো, এই যে 8 লিখে দেওয়া আছে, তাহলে এবার উপরে উঠতে হবে 4 ঘর, তাহলে 4 ঘর বলতে 2 ঘর সমান 1 2 3 4, তাহলে 8, 4। আগে এক্স লিখতে হয় তারপরে ওয়াই লিখতে হয়, মনে রাখবে প্রথমে এক্স গুনবে তারপরে ওয়াই গুনবে, মানে প্রথমে এই দিকে যাব, এক্স বরাবর গেলাম, তারপরে উপরে উঠবো, উপরে ওঠার পরে এখানে এটাকে গোল করব। তারপরে দেখতে পাচ্ছি 12, তাহলে এদিক থেকে 12 ঘর, এদিক থেকে 6 ঘর, তাহলে 12-র পরে 6 ঘর দেখো 2 4, না না 2 নয়, 1 2 3 4 5 6। ঠিক একইভাবে 14 7, মানে এখানে গুনবো, তারপরে 16, তারপরে দেখতে পাচ্ছি কত 8, এদিক থেকে 16 ঘর, এদিক থেকে 8 ঘর, মানে দুটো ঘর সমান সমান 1 একক ধরবো। তাহলে প্রথম যে কোশ্চেনটা করেছে সেটা বলছে ছক কাগজের লেখচিত্রটি কোন বিষয়ের লিখি, কোন বিষয়ের, বিষয়টা কি লজেন্সের সংখ্যার সাথে লজেন্সের দাম। তাহলে এখানে উত্তরও দিয়ে দিয়েছে দেখো যে ছক কাগজের লেখচিত্রটি লজেন্সের দাম ও সংখ্যার লেখচিত্র, লজেন্সের দাম ও সংখ্যার লেখচিত্র। লজেন্সের দাম কথাটা আগে কেন লিখেছে, আমি কি বললাম একটু আগে যে আগেই এক্স হবে তারপরে ওয়াই হবে, এটা লিখেছে এই জন্যই যে আগে লিখেছে লজেন্সের দাম তারপরেই লিখেছে কিন্তু লজেন্সের সংখ্যা। ঠিক একইভাবে দ্বিতীয়টা কি লিখেছে দেখো, বলছে যে লজেন্সের সংখ্যা ও দাম কি সম্পর্কে আছে, লজেন্সের সংখ্যা ও দাম কি সম্পর্ক, এদের মধ্যে সম্পর্কটা আমাদের জানতে হবে। তাহলে এখানে দেখো আগে আমাদের ছক কাগজটা দেখতে হবে। যখন লজেন্সের সংখ্যা এখানে বলেছে যে লজেন্সের সংখ্যা আর দাম কি সম্পর্কে, লজেন্সের সংখ্যা কোন দিকে আছে এইদিকে, তাহলে দেখো লজেন্সের সংখ্যা যখন 4টি, না এদিকে দুটি, লজেন্সের সংখ্যা দুটি, তখন দাম কত 4 টাকা। এটা লজেন্সের সংখ্যা, এটা দাম। কেন প্রথমে দাম আছে, এই যে দাম, তারপরে হচ্ছে সংখ্যা, এটা দাম 8, এখানে দাম, সংখ্যা 4, 12 দাম, 6 হচ্ছে সংখ্যা। তাহলে দুটি লজেন্সের দাম 4 টাকা, লজেন্স যখন দুটো তখন দাম হলো 4 টাকা, লজেন্স যখন 4 টাকা তখন দাম হচ্ছে 8 টাকা। তাহলে দেখো লজেন্সের সংখ্যা বেড়ে যাচ্ছে, দুইয়ের পরে 4টা লজেন্স, কিন্তু দাম আমাকে বেশি দিতে হচ্ছে 8 টাকা। 4টা লজেন্সের পরে কটা লজেন্স হলো 6টা লজেন্স, তখন দিতে হচ্ছে 12 টাকা। লজেন্স বাড়ছে, দামও বাড়ছে, দেখো গ্রাফটা উপরের দিকে উঠছে, মানে এখান থেকে শুরু হয়ে দেখো সোজা উপরে উঠছে, মানে এই এক্স অক্ষ থেকে দেখো এই দূরত্বটা বাড়তেই আছে। প্রথমে এইটুক ছিল, তারপরে এখানে আসলো, তারপরে এখানে আসলো, তারপরে এখানে আসলো। লজেন্সের দাম 60 টাকা, লজেন্স সংখ্যা 7টা আর দাম হচ্ছে 14 টাকা, লজেন্স সংখ্যা 8টি, দাম হচ্ছে 16টি। তাহলে এই জন্য কি হচ্ছে, এটা সরল সম্পর্ক, লজেন্সের সংখ্যা বাড়ছে, দামও তার সাথে সাথে বাড়ছে। তাহলে লজেন্সের সংখ্যা ও দাম কি সম্পর্ক? তাহলে লেখচিত্রটি রৈখিক লেখচিত্র। লজেন্স, তাহলে লেখচিত্র কি ধরনের লেখচিত্র? এটা হচ্ছে রৈখিক লেখচিত্র। রৈখিক, রৈখিক মানে কি? রৈখিক মানে যে এই যে সরলরেখাটা পেলাম এটা কিন্তু ও বিন্দুকে ছেদ করে যাবে। এই যে দেখো ও বিন্দু দেখতে পাচ্ছি, এ একদম মাঝ বরাবর চলে যাবে, এটাকে বলা হয় রৈখিক সমীকরণ। লেখচিত্র, লজেন্সের সংখ্যা ও লজেন্সের দাম, তাহলে এটা কি সম্পর্ক পেলাম? এটা আমরা পেলাম সরল সম্পর্ক। সরল সম্পর্ক কি করে বুঝবো? দুই দিকে যদি বাড়ে তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক, আর একদিকে কমলে একদিকে বাড়লে সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। 17 নং চ্যাপ্টারে আমরা শিখেছিলাম সরল সম্পর্কটা কীরকম। দেখো এইদিকে বাড়লে এদিকেও বাড়বে, এদিকে বেশি বোঝালে এদিকেও বেশি বোঝাবে, বা এদিকে কম বোঝালে এদিকেও কম বোঝাবে, সেটাই হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এটা হচ্ছে আমাদের সরল সম্পর্ক। তারপরে দেখো থার্ড কোশ্চেন কি বলেছে যে 8টি লজেন্সের দাম কত টাকা? 8টি লজেন্স, তাহলে 8টি লজেন্স কোথায় আছে দেখো, 8টি লজেন্স, এই যে 8টি লজেন্স, এটা কিন্তু দাম, এটা লজেন্স সংখ্যা, মনে রাখবে। এখানে ওয়াই অক্ষ বড় বড় হচ্ছে লজেন্স সংখ্যা, তাহলে 8টি লজেন্সের দাম কত? 16 টাকা। তাহলে এখানে অ্যান্সার হবে লেখচিত্র থেকে 8টি লজেন্স আমাদের এই যে দেখো 16 টাকা লিখে দেওয়া আছে উত্তর। এবার চতুর্থ কোশ্চেন কি বলেছে যে 12 টাকায় কতগুলি লজেন্স পাওয়া যায় ছক কাগজে দেখি। 12 টাকায়, তাহলে 12 টাকার ঘরে খুঁজবো, এই যে দেখো 12, এটা লজেন্সের সংখ্যা, এটা টাকার সংখ্যা। তাহলে 12 টাকায় কটি লজেন্স পাওয়া যাচ্ছে, পাশেই আছে উত্তর 6টি। তাহলে দেখে নিই যে লেখচিত্র থেকে দেখছি 12 টাকায় পাওয়া যায় কটি লজেন্স, 6টি লজেন্স। একটি লজেন্সের দাম কত টাকা, ড্যাশ আকারে ছেড়ে দিয়েছে। তাহলে একটি লজেন্স, তাহলে একটি লজেন্সের সংখ্যা, তাহলে এখানে একটি লজেন্স বলতে দুই ঘর সমান সমান আমরা যাব। তাহলে একটি লজেন্সের দাম কত হচ্ছে, একটি লজেন্সের দাম দেখো এখানে একটি লজেন্স, এই লজেন্সকে সোজা ধরে আমরা সরলরেখায় আসবো, এখানে একটা বিন্দু পাবো। তাহলে কত টাকা হবে, তাহলে লজের সংখ্যা কত 1, আর দাম কত হচ্ছে এখানে আমরা পয়েন্ট করবো এই সোজা এসে, তাহলে দুটো ঘর সমান সমান 1, তারপরে 2, তাহলে এটা হচ্ছে 2, এটা হচ্ছে 1, আর এখানে 1। তাহলে এটা এই বিন্দুটা কি করে বের করবো, আগে 2 লিখবো, তারপরে কমা দিয়ে আমরা কত ঘর গেছি 1। তাহলে একটি লজেন্সের দাম কত, 2 টাকা। তাহলে এখানে হবে একটি লজেন্সের দাম 2 টাকা। 14 টাকায় পাওয়া যায় কটি লজেন্স, 14 টাকা কোথায় আছে দেখিনি, এই যে 14, 14 টাকায় কটি লজেন্স পাওয়া যাচ্ছে 7টি, পাশেই উত্তর আছে, তাহলে 7টি। আরেকবার বলছি এটা কি করে 1 2 করলাম, কেন আমরা জানি দুটো ঘর সমান সমান 1, এই জন্য দুই ঘর যাওয়ার পরে আমি 1 লিখলাম, আবার দু ঘর যাওয়ার পরে একের পরে কত হবে 2, তারপরে এখানে কত হবে আবার এখানে 3, বাকি ঘরগুলো যদি পূরণ করে দিই, 4-এর পরে এখানে কত পাবো 5, তো এখানে এক ঘর মানে দুই ঘর উপরে উঠবো তখন 1 লিখবো, কেন এখানে বলেই দিয়েছে ওয়াই অক্ষের ক্ষুদ্র দুটি বাহুর দৈর্ঘ্য সমান 1 একক। এবার বলছে লজেন্স সংখ্যা যদি 1 টাকা হয়, এই যে 1 টাকা, এই সোজা দাম কত পাচ্ছি, এই এখানে পেয়েছি গ্রাফে, সোজা নিচে চলে এসো কত দেখাচ্ছে 2 টাকা।
তাহলে একটি লজেন্সের দাম 2 টাকা বা দুটি লজেন্সের দাম 1 টাকা, তাহলে একটি লজেন্সের দাম কত টাকা? 2 টাকা পেলাম। তাহলে প্রত্যেকটা উত্তর কিন্তু আমরা বের করে নিলাম। আচ্ছা, একটা পেজের মধ্যে যদি আমরা গ্রাফ করতে চাই তাহলে কি করে করব? গ্রাফ পেপারে না করে তাহলে দেখো প্রথমে স্কেল বসাবো সোজা করে, এভাবে আমরা একটা দাগ টানবো। এটা হচ্ছে আমার এক্স অক্ষ বরাবর, এটাকে বলা হয় অনুভূমিক রেখা। আর একটা হবে আমার উলম্ব রেখা, ঠিক সোজা করে স্কেল বসাবো আর এভাবে আমরা যুক্ত করে নেব। এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ, আর এখানে যেখানে ছেদ করলো সেটা হচ্ছে ও বিন্দু, এটাকে বলা হয় মূল বিন্দু। এবার দেখো আমরা একটা বড় স্কেল যদি নিই তাহলে আমাদের দাগগুলো দিতে সুবিধা হবে। আমি একটা বড় স্কেল নিলাম আর এখানে আমরা শূন্যতে বসালাম। এবার যদি দাগগুলো দিই আমি স্কেলের সাহায্য নিয়ে, তাহলে এখানে পাবো আমরা দেখো এখানে পয়েন্টগুলো পাবো, এই যে এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এভাবে কিন্তু ছোট ছোট পয়েন্ট নিয়ে আমরা করতে পারি। ওকে, একই মাপের পয়েন্ট নেব। তাহলে আমি 1 থেকে নিলে বেটার হতো, চলো 1 থেকে নিই, তাহলে এখানে ডিফারেন্সটা কিন্তু অনেকটা দেখতে পাচ্ছি। তাহলে 1 থেকে নিলে তাহলে এখানে আমরা পাবো একটা বিন্দু, এখানে একটা বিন্দু পাবো, এখানে একটা বিন্দু পাবো, এখানে একটা বিন্দু পাবো, এখানে একটা বিন্দু পাবো, এইভাবে এখানে একটা, এখানে একটা, এইভাবে আমরা বিন্দুগুলো নিয়ে নিই। বড় স্কেল ব্যবহার করলে এদের যে ডিফারেন্সটা আছে সেটা কিন্তু আমরা একটুখানি গ্যাপটা বেশি পাবো। ঠিক একইভাবে আমরা ওয়াই অক্ষ বরাবর বসাবো, যে কোনো একটা 3 থেকে শুরু করলাম, কেন কি এদের তো মাঝের দাগগুলো একই থাকে ডিফারেন্স, বসে আমরা এটাকে এভাবে দাগগুলো নিয়ে নেব।
ওকে, নেওয়ার পর এখানে আমরা কি দেখেছি যে এক্স অক্ষ বরাবর দুটো ঘরকে এক একক ধরেছে। তাহলে এখানে এই যে এটা একটা দাগ পেয়েছিলাম, এগুলো আর একটু স্পষ্ট করে দিই যে এরকমভাবে ছিল। তাহলে 1, এই যে এখানে এটা 1 নাম্বার, তারপরে আবার দুই ঘর যাওয়ার পর এখানে এটা হচ্ছে আমার 2, তারপরে পাবো এখানে 3, তারপরে এখানে আসবে 4, এটা আসবে 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, এভাবে আমি 15 লিখলাম। এখানেও সেম দুই ঘর যাওয়ার পরে 1 দেব, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 ঘর পর্যন্ত গেলাম। এবার গ্রাফ পেপারে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এখানে 4, 2, যে প্রথম বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে 4, 2। তাহলে এই দিক থেকে 4 ঘর যাব, 1, 2, 3, 4, আর উপরে উঠতে হবে 2 ঘর। তাহলে কি করে উঠব? আমরা আবার স্কেলের সাহায্য নেব। এই দিক থেকে গিয়ে এইখানে দেখো 4-এ আমরা স্কেল বসাবো আর দেখব 2 কোথায় আছে। এই যে দেখো এখানে 2 আছে, তাহলে এই বরাবর একটু আইডিয়া করে একটা পয়েন্ট নিলাম। তাহলে এটা কত? এটা হচ্ছে 4, 2। তারপর এটা কত ছিল? 8, 4। তাহলে এই দিক থেকে 8 ঘর, এই যে দেখতে পাচ্ছি 8 ঘরে বসাবো, আর তারপরটা হচ্ছে 4। তাহলে 4 কোথায় আছে? এই যে 4, এই সোজা এসে আমরা এখানে এটাকে পয়েন্ট করব। এরপর দেখি 12, 6, তাহলে 12 কোথায় আছে? এই যে আমার এখানে 12 আছে, তাহলে 6 ঘর কোথায় আছে দেখতে হবে এই দিক থেকে। এই যে এখানে আমরা পাচ্ছি 6 ঘর। ওকে, বা আরেকটা স্কেল ব্যবহার করতে পারি, দুটো স্কেল ব্যবহার করলে কিন্তু পয়েন্টটাও আমরা ঠিক এই যে এখানে হচ্ছে আমাদের 6। ওকে, এই বিন্দুটি। তারপরে দেখি 14, 7, তাহলে 14 কোথায় আছে? এই যে 14, সোজা স্কেল বসে আমরা 7-এর ঘরে স্কেল বসাবো, এই যে 7-এর ঘর, আর কাছাকাছি একটা ভ্যালু আমরা নিয়ে নেব। পেনটা রেখে একটা ডট নিয়ে নিই। এবার এটাকে আমরা গোল করব।
ওকে, ঠিক একইভাবে তারপরে দেখো 16, 8, তাহলে এখানে 15-র পরে এক ঘর বাদ দিয়ে এটা হচ্ছে আমার 16, তাহলে 16-তে স্কেল বসাবো, আর 16-র পরে কত ছিল 8, তাহলে ওয়াই অক্ষ বরাবর হচ্ছে 8, তাহলে ওয়াই অক্ষতে আমরা এই যে ওয়াই অক্ষতে 8 দেখতে পাচ্ছি, এখানে আমরা স্কেলটা সোজা করে বসিয়ে নেব, বসিয়ে নিয়ে এটা এখানে ডট দেব। ওকে, এটাকেও গোল করে নেব। এবার যদি আমরা স্কেল দিয়ে টেনে দিই তো কাছাকাছি পেয়ে যাব। দেখো তিনটা বিন্দু কিন্তু একই সরলরেখায় পেয়ে যাচ্ছি। এটা কি সমীকরণ হলো? রৈখিক সমীকরণ। এটা যেমন 4, 2 ছিল, তাহলে পরেরটা আমার কত ছিল আমরা দেখে দেখে লিখব 8, 4, তারপরটা ছিল আমার 12, 6 বিন্দুগুলোর স্থানাঙ্ক, তারপরটা ছিল আমার 14, 7, তারপরটা ছিল আমার 16, 8। আর এইদিকে আমাদের কি লেখা ছিল? এদিকে লেখা ছিল লজেন্সের দাম, তাই লিখবো লজেন্সের দাম। আমরা দাম সাধারণত কিসে গণি? টাকা, তাই এটা একক টাকা দিয়ে এভাবে একটা অ্যারো চিহ্ন দিয়ে ছেড়ে দেবো। তার মানে এদিকে আমাদের এক্স অক্ষ বরাবর বোঝাচ্ছে লজেন্সের দাম। এবার পেজটাকে ঘুরিয়ে নিয়ে আমরা এখানে লিখব লজেন্সের সংখ্যা। দোকানে গেলে আমরা সাধারণত টি ব্যবহার করি, এতটি লজেন্স দিন, তাহলে এখানে আমরা টি একক দিয়ে ছেড়ে দেব। এবার প্রত্যেকটা উত্তর আমি বের করে দিয়েছি, এটা আমি দেখালাম যে একটা আমরা শুধু সাদা পেপারে বা সাদা কাগজের মধ্যে কি করে গ্রাফ করতে পারি। তো এইভাবে করতে পারি, কিন্তু এখানে অনেক সময়ের প্রয়োজন, সময় লাগে। এরপর আমার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 10-এ কোষে দেখে 18 অঙ্কগুলো করব।